আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো গরুর মাংসের শুটকি কিভাবে তৈরি করে নিতে হয়। তা আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে রাজশাহীর কথাই আমি বলবো, যেহেতু আমি রাজশাহীর মেয়ে। আমাদের রাজশাহীর দিকে এই মাংসের শুটকির মানে তৈরি করার প্রথাটা খুবই কম, নেই বললেই চলে। তবে আমি আপনাদের ভাইয়ার পোস্টিং যখন ঢাকায় ছিল ওই সময় খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আর ওই সেই সময় থেকে আমি এটা তৈরি করি। তো চলো যাই দেখে আসি কিভাবে তৈরি করতে হয়। তো কয়েক পিস গরুর মাংস নিয়ে সেটাকে একটু চৌকো করে কেটে নিতে হবে। খুব ছোট করে কাটতে হবে না, যেহেতু এটা শুকালে এমনিতে ছোট হয়ে যাবে। একটু মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে চৌকো করে, আমি যেভাবে কেটে নিয়েছি। তারপর এটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা চুলার ওপরে কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে এর মধ্যে একটু গরম হলে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই পানিটা একটু বলক আসলে পারে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। আমার পানিতে বলক চলে এসেছে, আমি এর মধ্যে মাংসগুলো সে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে দিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটা তেজপাতা। এখন এটাকে সিদ্ধ করে নিব। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ অপেক্ষা করব আর মাঝে মাঝে একবার করে নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানিও কমে গিয়েছে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এই মাংসটা সিদ্ধ হতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিট মতো। আমি এখন মাংসটাকে পানি থেকে ছেঁকে তুলে রোদে শুকাতে দেব। আমি মাংসগুলোকে একটা খঞ্চাতে করে শুকাতে দিচ্ছি, তবে এটাকে চিকন তারের সাহায্যে মালার মতো করে গেঁথে গ্রিলে ঝুলিয়ে রেখে শুকালেও হয়, বা বড় সুই সুতা দিয়ে মালার মতো করে গেঁথে নিলেও হয়। কিন্তু আমি এটা খঞ্চাতে করে রোদে শুকিয়ে নিয়েছি। আমার তিন দিন পরে মাংসগুলো এভাবে শুকিয়ে গিয়েছে, একদম পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এটাকে এখন নর্মাল অবস্থা, মানে বাইরে রাখলেও হবে, নর্মাল ফ্রিজে কোটোতে ভরে রাখলেও হবে। আমি অবশ্য কোটাতে ভরে নর্মাল ফ্রিজেই এটাকে স্টোর করব, আর যেদিন মন চাইবে সেদিন আমি এটাকে রান্না করে খাবো। তো আমি যেদিন এটাকে রান্না করে নিব সেদিন আমার ভিউয়ার্সদের সাথে আমি সেই রেসিপিটা শেয়ার করব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।